আসসালামু আলাইকুম। এই গরমে তৈরি করে নিলাম মজাদার আম পান্না। তিনটা আম নিয়ে আমগুলোকে গ্যাসের চুলায় ভালোভাবে উল্টে পাল্টে পুড়ে নিয়েছি। এবার আমগুলোকে ঠান্ডা পানি দিয়ে ঠান্ডা করে নিয়ে ছিলে নিয়েছি। ছিলে নিয়ে আমগুলোকে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিলাম। ধোয়া হয়ে গেলে এবার সবগুলো আমকে ছুরি দিয়ে আর কাঁটা চামচ দিয়ে কেটে সবগুলো মাংস বের করে একটা ব্লেন্ডার জগে নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি 2 টুকরো আদা, 1 কাপ চিনি, আধা কাপ লেবুর রস, কিছু ধনে পাতা আর সেই সাথে কিছু পুদিনা পাতা। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি, স্বাদ মতো লবণ এবং দুটো কাঁচামরিচ। সবগুলো উপকরণকে একসাথে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। গ্লাস ডেকোরেশনের জন্য প্লেটে মরিচ, লবণ, চিনি মেখে পাতলা করে নিয়েছি। গ্লাসের চারিদিকে লেবুর রস লাগিয়ে ওই মাখানো মরিচে মেখে এবার গ্লাসে বরফ কুচি নিয়ে নিচ্ছি। তারপর এখানে এক টুকরা লেবু, পুদিনা পাতা, বিট লবণ, গোলমরিচের গুঁড়ো এবং ভাজা জিরের গুঁড়ো দিয়ে আম দিয়েছি। এরপর পরিমাণ।